রেসিপি চিকেন বিরিয়ানি। তার মধ্যে কী কী মশলা থাকছে দেখে নিই। মরিচের গুঁড়া, লবণ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, কাবাব চিনি, শাহি জিরা। এর মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এটা পেস্ট করে নেব। আর এটা আমি গুঁড়ো করে নেব, সাদা এলাচ, আর বাকি সব, আর এটাও গুঁড়ো করে নেব, বাকি সব এমনই থাকবে। গুঁড়ো করে নেব। এটা চিকেন, আমাদের দেশি মুরগি, মুরগিটা অনেক বড় ছিল। এটা হচ্ছে চাউল, আতপ চাল। আর আমাদের সাথে থাকছে টক দই আর আদা। এবার আমরা চুলাইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমরা রোস্টটা দিয়ে দেব। রোস্টটা আমরা কিছুটা ভেজে নেব। আমাদের মাংস ভাজাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে লাল করে নেব। আমাদের মাংস ভাজাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে লাল করে নেব। আমার পেঁয়াজগুলি লাল হয়ে গেছে, এখন আমি বাটা মশলাগুলি দিয়ে দেব। এগুলি আমার বাটা মশলা, বাটা মশলাগুলি দিয়ে দিলাম। এটা আমাকে এখন কষাইতে হবে।
এর মধ্যে কিছু গুঁড়া মশলা রাখছিলাম, সেই মশলাগুলি এখন দিয়ে দেব। গুঁড়া মশলার সাথে তেজপাতা, লবণ, মরিচের গুঁড়া, এই যা যা ছিল বাকি সব মশলাটা আমরা দিয়ে দিলাম। এবার দেব আদা। এবার সুন্দর করে আমরা কষিয়ে নেব মশলাটা। আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা আমি কাঁচাই দিয়েছিলাম, আপনারা লবণ দিয়ে আলুটা একটু তেলে ভেজে নেবেন, তাহলে আলুটার বেশি সুস্বাদু হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবং আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি এবার রোস্টটা দিয়ে দেব। এবার রোস্টটা আমি কিছু সময় কষিয়ে নেব। রোস্টটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো রোস্টে পানি দেব। রোস্টটা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম যাতে রোস্টটা ও আলুটা সিদ্ধ হয়ে যায়, যাতে রোস্টটা আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি এটাকে চাপা দিয়ে ঢেকে দেব। সিদ্ধ হওয়া না পর্যন্ত চাপা দিয়ে ঢেকে দেব। পানি শুকিয়ে গেলে আমরা বিরিয়ানিতে ব্যবহার করব। গরম মশলা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। লাল হওয়া পর্যন্ত আমরা এটা নাড়ব। আমার পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার আমি পোলার চাউল দিয়ে দিচ্ছি। এগুলো আমি সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না এর পোলার চাউলগুলো হালকা হয়ে আসে আর কালারটা পাল্টে যায়, ততক্ষণ আমি তেলের পর সুন্দর করে চাউলগুলো ভাজতে থাকবো। চাউলটা ভাজি হয়ে গেছে। চলুন আমরা রোস্টটা দেখে আসি, রোস্টটা কেমন আছে। এই যে রোস্টটা দিয়ে অনেকটা তেল বের হয়েছে। এবার আমরা রোস্টটাকে একটু নেড়ে দেব। রোস্টের আগে আমি দু একবার নেড়ে দিয়েছি, আর একবার নেড়ে দিলাম। হুম, এই যে রোস্ট প্রায় এটা হওয়ার দিকটা, তবে হয়নি, আরও কিছুক্ষণ হবে। এবার ঢেকে দেবো। পানিটা উতলাচ্ছে টকবক করে। এরপরে যে আমি পোলার চাউলগুলো ঢেলে দেব। এবং এর মধ্যে আমরা বাকি মশলা দিয়ে দেব।
আদা দিয়ে দেব। তাহলে আমাদের সম্পূর্ণ মশলা দিয়ে দেওয়া হলো। এবার আমরা একটু নাড়াচাড়া করে ঢেকে দেব না হওয়া পর্যন্ত। রোস্টটা প্রায় হয়ে আসছে। এখন আমি পানিয়ারা কিছু টক দই, কিছুটা টক দই আর লেবুর রস দিয়ে দেব। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে পানিটা শুকিয়ে গেলে আমি এটাকে ভাতের মধ্যে দিয়ে দেব। এই যে আমাদের রোস্ট থেকে তেল বের হয়ে গেছে, এবার তার মানে রান্না শেষ। এটা ছিল দেশি মুরগি, তাই সিদ্ধ হতে অনেকটা সময় নিয়েছে এবং আমাদের শেষ পর্যন্ত আলু সিদ্ধ হয়ে গেছে, ওটাও রান্না হয়ে গেছে। এবার আমরা এটা ভাতের মধ্যে বসিয়ে দেব। চলুন যাই। এই যে আমাদের ভাতের মধ্যে ভাত এখানে প্রায় হয়ে আসছে। আমি একটু জায়গা করে নেব ভাতটাকে, এটাকে বসিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে পুরাটা আমি বসিয়ে দিলাম। এই যে একটা, এই একটা, এই যে আলু। এবার আমরা এটাকে চাপ দিয়ে ঢেকে দেব। আমরা একটু ভাতটা উপরে উঠাই দেব এবং চুলাটা, রাইস কুকারের প্লাগটা খুলে দেব, যাতে না চুলাটা বন্ধ হয়ে যায়। বন্ধ আছেই, বাকিটা হয়ে যাবে। এবার আমরা চাপ দিয়ে ঢেকে দিলাম। আমরা বিরিয়ানিটাকে উল্টা পাল্টা নেড়ে দেব। আহ, কি দারুণ সেন্ট বের হয়েছে। আমরা আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। আমাদের চিকেন বিরিয়ানি পরিবেশন হয়ে গেল। আজকে আমাদের চিকেন বিরিয়ানি তৈরি করছি, এই যে রাইস কুকারে চিকেন বিরিয়ানি। আসসালামু আলাইকুম। আজ আমাদের রান্না এখানেই শেষ।